আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা জান্নাতীদের খাদ্যসমূহের বর্ণনা বিষয়ে আলোচনা করছিলাম। আজকে হাদিসটি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন পৃথিবী একটি রুটির ন্যায় হবে। তার মানে এই পৃথিবীটা কিয়ামতের দিন একটি রুটির ন্যায় হবে, যাকে জাব্বার অর্থাৎ আল্লাহ তাআলা তার হাতে নেবেন। যেমন তোমাদের কেউ সফরে তার রুটিকে হাতে নেয়। আমরা যখন সফরে যাই তখন যে সফরের জন্য যে খাদ্য সামগ্রী আমরা নিয়ে যাই, এখানে রুটির উদাহরণ দেওয়া হয়েছে যে আমরা যখন রুটি রাখি সফর অবস্থা গেলে যাওয়ার সময় বা সফরে আমরা যখন রুটি খাই তখন আমরা যেরকম হাতে নিয়ে তারপরে খাই, এরকম আল্লাহ তাআলা এই পৃথিবী যখন একটা রুটির ন্যায় হবে সেই রুটিকে আল্লাহ তাআলা হাতে নিবেন, যেমন আমরা সফরে গেলে যে হাতে রুটি নিয়ে খেয়ে থাকি। ইহা দ্বারা জান্নাতীদের মেহমানদারি করানো হবে। আল্লাহ তাআলা ওই রুটি দিয়ে জান্নাতীদের মেহমানদারি করাবেন। ওই হাদিসে উল্লেখ হয়েছে, এরপর একজন ইহুদি আসি বলল, আমি আপনাকে জান্নাতীদের তরকারি বিষয়ে খবর দিব না? একজন ইহুদি আসি বলল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আমি কি জান্নাতীদের তরকারি সম্পর্কে আপনাকে খবর দিব না? তারপর সে আরো বলল, তাদের তরকারি হবে বালাম ও নুনের, বালাম এবং নুনের। তারা বললেন, এই আবার কি? এটা শোনার পরে বলল যে বালাম এবং নুন এটা কি? তখন সেই ব্যক্তি বলল, গরু ও মাছের অতিরিক্ত কলিজা, যা 70,000 জান্নাতীগণ ভক্ষণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এখান থেকে আমরা অনেকগুলো বিষয় জানতে পারলাম যে পৃথিবী একটি রুটির ন্যায় হবে, আল্লাহ তাআলা সেটিকে হাতে নেবেন এবং সেই রুটি দিয়ে জান্নাতীদের মেহমানদারি করবেন এবং জান্নাতীদের তরকারি হবে বালাম এবং নুনের, অর্থাৎ মাছের অতিরিক্ত গরু এবং মাছের অতিরিক্ত কলিজা, যা দ্বারা 70,000 জান্নাতীগণ ভক্ষণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পরিপূর্ণ নেয়ামত সমূহ ভোগ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।